Hey guys, good morning and welcome back to my channel. তো গাইস, সকাল সকাল স্নান করে চলে এসেছি। আর ঠান্ডার দিন সকাল সকাল স্নান করা মানে জানোই কতটুকু ঠান্ডা লাগে, ঠিক তেমনটাই আমারও। জাস্ট স্নান করে চলে এসেছি। আর এবার আমি পুরো ভালো করে ফ্রেশ হয়ে নেব। আজকে শ্যাম্পু করেছি চুলে, তাই বলে আমার ঠান্ডাটা খুবই বেশি লাগছে। আর এবার লোশন, ক্রিম, ময়শ্চারাইজার যা যা আছে সেসব আমি লাগিয়ে নিব। আর দেখো, দেখতেই পাচ্ছ আমি কিন্তু দরজাটা লাগিয়ে নিয়েছি, কারণ এখনও আমার হাজবেন্ড, আমার মেয়ে সবই ঘুমিয়ে আছে, শাশুড়ি মারাও। তাই বলে আওয়াজ হবে বলে আমি দরজাটা লাগিয়ে নিয়েছি। আবার ওরা আওয়াজ হলে একটু উঠেও যেতে পারে সেই বলে। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা। আমি আজকে পুরো দিনটা কী করি তোমাদের সাথেও শেয়ার করব। তো এই যে আমি যা যা করা করে নিয়েছি, এবার একটু যাব ঠাকুর ঘরে। কিন্তু এসে দেখেছি যে মা পুজোটা দিয়ে দিয়েছে আগে, তো আমি প্রণাম করে বের হয়ে এসেছি। আজকে ভেবেছিলাম আমি পুজোটা দেবো, কারণ আজকে আমাদের কিন্তু বিয়ার পুরো 4 বছর কমপ্লিট হয়েছে, আজকে আমাদের বিবাহবার্ষিকী। তো আজকে মন্দিরে যেহেতু যাওয়া হয়নি, তো ঠাকুর ঘরে প্রণাম করে নিয়েছি। আর এবার ঠাকুর ঘর থেকে চলে এসে রান্নাঘরে ঢুকে দেখতেই পারলে আমি শাক বানাচ্ছিলাম। শাক রান্না করতে করতে দেখো এদিকে আমি ফিল্টারে জগ বসিয়ে আমি একদম ভুলে গিয়েছি, আর সব জল পড়ে একদম অবস্থা শেষ। তো এইসবও আমি পরিষ্কার করে নিয়েছি। এসব করে খাওয়া দাওয়া করে তো এবার আবার দুপুর টাইমে আজকে আমাদের ছিল বিয়ার ইনভাইট, তো বের হয়ে এসেছি বিয়াতে যাবো বলে। কিন্তু হাসির ব্যাপার দেখো, আমরা বসে পড়ছিলাম যাবো বলে, কিন্তু গিফট না নিয়ে চলে এসেছিলাম। তারপর আবার বাবাই গিফটটা বের করে দিল। তো যাই কি না হোক গিফট নিয়ে এবার বিয়ে বাড়ি চলে এসেছি। বাড়ি নিয়ে ভবনে হচ্ছিলো বিয়েটা, তো আমরা ভবনে চলে এসেছি। সাথে আমার ভাগ্নিও এসেছে, দিদিরাও আসবে পরে। আজকে কিন্তু বিয়াতে আসার আমার কোনো প্রোগ্রামই ছিল না, তো যাতাভাবে চলে এসেছি। তো এসেই পড়েছি, যদি এসেই দেখেছি ফুচকা ছিল সামনে, তো একটা ফুচকা খেয়ে নিলাম, বেশি খাইনি, 2-3টা খেয়েছি, যেহেতু আমার তেঁতুলের রসটা খাওয়া বারণ ছিল। এদিকে আমার হাজব্যান্ডও খাচ্ছে, হ্যাঁ, দিদির ছেলেটাও খেয়েছে। তো খেয়ে আমরা এবার ভিতর দিকে এসেছি বসবো বলে। তো এই যে দেখো বিয়ে বাড়ির, বিয়ে বাড়ি না সরি আবার বলছি ভবনটা দেখিয়ে দিলাম। মানুষজন ছিল, এসামিস বিয়ে ছিল। আর আসার বসার সাথে সাথে দিয়ে দিয়েছে আবার ফিশ ফ্রাই, চিকেন ফ্রাই, এসব অল্প স্বল্প খেয়ে নিয়েছি। আর এবার দেখো লাইন ধরে দাঁড়িয়ে গিয়েছি আমরা সবাই, কিন্তু লাইন করেই খাওয়াটা নিয়েছিলাম, because অনেক ভিড় ছিল। তো যাই কি না হোক বিয়ে বাড়িতে এসব হয়ই। তো এবার প্লেট নিয়ে চলে এসেছি। বিয়েতে কিন্তু অনেকই আইটেম ছিল, কিন্তু আমি শুধু নিয়েছি মাটন, চিকেন আর রুমালি রুটিটা। তো এসব নিয়ে খেয়ে দিয়ে আবার চলে এসেছি বাড়িতে। আর তো এবার বাড়িতে এসে আমি ড্রেস চেঞ্জ করে এবার একটু রোদে বসে পড়েছি, একটু গায়ে রোদ লাগাবো বলে। তো এখানটায় একটু টাইম বসে তারপরে আমি একটু শুতে যাব। এখানটায় বসে বেশ ভালোই লাগছিলো। আর এদিকে দেখো পিছন দিকে আমাদের গার্ডেন, ছোটো মোটো একটা গার্ডেন, অনেক ধরনের ফুল আছে এখানে, বাবা লাগিয়েছে, খুব সুন্দর ফুলগুলো কিন্তু ফুলে উঠেছে। তো যাই কি না হোক এবার আমি একটু শুতে যাব। আর শুয়ে উঠে এবার সন্ধ্যার সময় দেখো আপনাদের এইগুলো আজকে লাড়ুগুলো বানিয়েছি, তো একটু তোমাদেরকেও দেখিয়ে দিলাম। আর দেখো রান্নাঘরের এখন বর্তমান অবস্থা খারাপ, এসব আমি পরে গুছাবো। তো আমার ভাই বোন ওরাও এসেছে। তো আজকে বলেছিলাম আমাদের anniversary, তো সবাই মিলে একটু সেলিব্রেট করব। তো এখানে এবার চলছে কেক কাটা পর্ব। তো আমরা সবাই এখানে একটু এনজয় করেছি, সবাই মিলে কেক খেয়েছি, ফটোশটো তুলেছি, সেই সবই, বেশি বেশি কিছু করিনি। আর আমার মেয়ে দেখো কেক কাটার সাথে সাথে ও কিন্তু কেকটা খেয়েই যাচ্ছিলো। আর এই ছিল আজকের মতো ভিডিও। এখন ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার করে কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। তো টাটা।